হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাইতেছি, সেটা হচ্ছে উমর আর আমার হইলো গেমিং ইউটিউব চ্যানেল নিয়ে। তো আমারটা একটু পরেই বলি, আগে উমরের মুখ থেকে আপনারা শোনেন যে উমরে কি বলে, তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন যে আপনাদের করণীয় কি। তো চলেন আগে উমরের কাছে যাই, দেখি উমরে কি বলে, তারপরে আমারটা আমি বলতেছি। আচ্ছা উমর, তুমি তো গেমিং পিসি বানাইছো, কিন্তু এখন পর্যন্ত ইউটিউব চ্যানেল খুলো নাই গেমের।
না।
তো তোমার নামে ফেক ইউটিউব চ্যানেল একটা খোলা হয়ে গেছে।
অলরেডি 28,000, 30,000 সাবস্ক্রাইবার।
সাবস্ক্রাইবার। আমার নামও খোলা হয়েছে, আমারটা বাদ দিলাম, কিন্তু তোমার নামে তো খোলা হয়েছে। এটা
আরেকটা জিনিস দেখাই, গেমিং চ্যানেল খোলাইছে এটা বড় বিষয় না, মেন যে বিষয়টা সেটা হইলো, জাস্ট আ সেকেন্ড, আমি একটা জিনিস দেখাই। এই যে ও আবার এই যে কম দামে ডায়মন্ড টপ আপ দিয়া নাম্বারও দিয়ে দিছে, এটা দিয়ে ধান্দাও শুরু করছে। এখন মনে করেন আমি কখনো এই ধরনের কাজ করি নাই, আমি যখন গেমিং এ ছিলাম তখন আমি টপ আপের ব্যবসা করি নাই, কারণ কি আমার অনেক সময়, এটিতে অনেক সময় দিতে হয়, এত সময় আমার ছিল না। এখন আপনারা চিন্তা করবেন ওমর ভাইয়ের কাছ থেকে যদি আমি ডায়মন্ড কিনি, হ্যাঁ তো ঠকানোর মানুষ, হ্যাঁ অন্তত আমাকে ঠকাইবো না, কিন্তু এই যে আমার নামে আপনার করে পুং মেরে দিব, মনে করেন এইটা তো আর আমি আপনার বুঝাইতে পারবো না। তো এই চ্যানেলটা এটা একটা স্ক্যামার, ঠিক আছে? চ্যানেলের নাম আমি দেখাই দিলাম ওমর অন ফায়ার FF। দেন আমি আমার চ্যানেলে কখনো FF লাগাবো না, কারণ কি আমার চ্যানেল থাকবে একটা মানে অলরাউন্ডার গেমিং চ্যানেল, সব গেমই খেলবো আমি কম বেশি, হয়তো ফ্রি ফায়ার একটু বেশি খেলতে পারি বা কম। আর দ্বিতীয়ত আমি যদি চ্যানেল খুলি, এই যে আমার থোবরাটা সামনে নিয়ে 20 বার কমু আমার চ্যানেল আমি খুলছি। আর তৃতীয়ত আমি কখনো টিকটকে গেমিং অ্যাকাউন্ট খুলবো না। এই যে একটা অ্যাকাউন্ট দেখাই, ঠিক আছে, এই যে ওমর অন ফায়ার FF, এটা পুরোপুরি একটা ফ্রড, একটা স্ক্যামার। দেখেন ওর যতগুলা ভিডিও আছে গেমিং এর সবই আমার, মানে এটা কিন্তু ওর আইডি, এটা কিন্তু আমার আইডি না। এমনকি যে ফ্রি ফায়ার আইডিটা আছে না, ফ্রি ফায়ার আইডিটা ওর নিজের। তো ও একটা বড় আকারে ধান্দাটা করছে, ধান্দাটা কি করছে এই দেখেন, ইউটিউবে যাইয়া একটা মনে করেন 28,000 সাবস্ক্রাইবারের একটা চ্যানেল বানায় লাইছে। আপনারা তো ইচ্ছা মতো সাবস্ক্রাইব করতেন, ভাবছেন আমার চ্যানেল, এই চ্যানেলটার বয়স কিন্তু মাত্র 2 দিন। তো 2 দিনে একটা ফেক চ্যানেল 28,000 সাবস্ক্রাইবার, এটা কিন্তু একটা হিউজ ব্যাপার। ও আপনার ঘরে ব্যবহার করে আপনার ঘরে ঠকাইবো, পরে নাম হইবো আমার, যে আমি স্ক্যাম করছি। আপনারাও বুঝবেন না শুধু। তো ওর নাম্বার যেহেতু আছে আমার কাছে, আমি ওর নামে একটা ছোট্ট মামলা করবই। আর ওর ভিডিওতে ভিউ দেখেন কি পরিমাণ ভিউ শুরু হয়েছে, একদিনে 107, একটা ফেক চ্যানেলে একদিনে 1,07,000 ভিউ, এটা কিন্তু হিউজ। দ্বিতীয়ত এই যে ওমর অন ফায়ার ভার্সেস সাজ্জাদ, সাজ্জাদের যে আইডিটা এটাও একটা ফেক আইডি, আমার যে আইডিটা এটা তো ফেক আইডি, ঠিক আছে। তারপরে এই যে আমাকে কাপল ব্লগের ভিডিও ইউজ করছে, ভয়েস ইউজ করে ও ভিডিও ছেড়ে দিছে। আপনারা একটা ন্যূনতম সেন্স রাখেন, আমি যদি গেমিং করি, হ্যাঁ অবভিয়াসলি অল টাইম আমার ভয়েস চলবো। আমি সবসময় আমার ভয়েসের লেগে ফেমাস ছিলাম, আমি আমার গেম প্লের জন্য ফেমাস ছিলাম না, কারণ আমার গেম প্লে তেমন একটা ভালো না। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, এই যে চ্যানেলটা দেখেন, ওরা ইচ্ছা মতো রিপোর্ট ঠাপান, রিপোর্ট ঠাপানোর পরে পরে কি করতে হবে আমি দেখতেছি, ওর নাম্বার আছে আমার কাছে, নাম্বারটা আমি ওই যে টপ আপ দিব, এই টপ আপের এন থেকে আমি কালেক্ট করছি, এখন সব ডিলিট করে দিচ্ছে। একটু আগে ওই টপ আপের লেগা নাম্বার দিছিল।
তো ওটা আমি কালেক্ট করে রাখছি, ওই নাম্বার দিয়ে একটা মামলা করবো। এখন ওর যত নয় নক্ষত্র আছে, ওর ওই নাম্বার কার নামে রেজিস্ট্রেশন করা সবকিছু আমি দিয়ে থানায় দিয়ে সবকিছু বাই করবো। ওর বিপক্ষে যত স্টেপ নেওয়া দরকার সবই আমি নিবো। বাট আপনারা একটু কেয়ারফুল থাকবেন, এই যে সাবস্ক্রাইব তো আপনারাই করতেছেন, আপনারা যদি সাবধান না হন তাহলে আমি কারে বুঝাবো?
হ্যাঁ।
কারণ আমি বলি নাই মুখ দিয়ে যে আমি চ্যানেল খুলছি, আমি জাস্ট বলছি যে আমি গেমিং কমিউনিটিতে ব্যাক করবো। তো আপনাদের একটু সাবধান হওয়া উচিত আমার যতটুকু মনে হয়। আর বাদ বাকিটা আপনারা জাস্ট এই টাইমে রিপোর্ট মারেন চ্যানেলটারে, পরে কি করতে হবে আমি দেখতেছি, ঠিক আছে, that's it. R obviously আমি যদি চ্যানেল খুলি আমি যে এক আপডেট দিব এরকম কিছু না, আমি চ্যানেল খুললে বাংলাদেশের অনেক গেমার ভাই ব্রাদার আছে আমার, তারা আপডেট দিব। অলরেডি আমি 2-3 জনের লাইভ স্ট্রিমে ছিলাম, ঠিক আছে, আমি কারো নাম উল্লেখ করতেছি না, আপনারা দেখছেন আমি আমার দুই তিনটা ভাইয়ের লাইভ স্ট্রিমে ছিলাম, তো তাদের লাইভ স্ট্রিমে আমি গেম প্লে করছি, তারা নিজেরা অ্যানাউন্স করবো, আমি আসলে অবভিয়াসলি তারা অ্যানাউন্স করবো। দেন গেমিং সেকশনে অনেক নিউজ, যারা নিউজ বানায় গেমিং সেকশনে তারা আছে, তারাই অ্যানাউন্স করবো। তারপরে এমনি সেকশনে যারা নিউজ বানায় তারাই অ্যানাউন্স করবো। তারপরে গেমিং কমিউনিটিতে আমার হিউজ একটা বেসমেন্ট আছে, তারাই অ্যানাউন্স করবো। আর কেউ অ্যানাউন্স করলো না, আমি অ্যানাউন্স করবো। আমার মনে করেন একটা বড় চ্যানেল আছে যেটা 3 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যেতেছে, আমি ওই চ্যানেল দিয়ে অ্যানাউন্স নাও করতে পারি, না করলে না করলে আমার ব্লগিং চ্যানেল আছে, মোটো ব্লগিং চ্যানেল আছে, আমার একটা 5 লাখের ইনস্টাগ্রাম আইডি আছে, আমি কখনো আমার টিকটকে আপডেট দিব না, বাট ইনস্টাগ্রাম আছে, আমার ফেসবুক আছে একটা পেজ 3 লাখের, ওই পেজে একটা স্টোরি দিলে স্টোরিতে মিনিমাম ভিউ 1.5 লাখ, 1,20,000, 30,000 ভিউ যায়। তো আমি এত ভালো প্রমোশনের মাধ্যম তুই আমি কেন যাই যে টিকটকে যে ছাপড়িগিরি করে প্রমোশন করুম? টিকটকে ইউটিউব চ্যানেল প্রমোশন করা আমার কাছে সবচেয়ে লেম লাগে জিনিসটা, ঠিক আছে। আমি এটা কখনো করি নাই, ইনশাল্লাহ আমি ভবিষ্যতে কখনো করবো না, এটা অন্তত আমার প্রতি বিশ্বাস আছে, যদি আমি তেমন কোনো বিপদে না পড়ি, ঠিক আছে। যদি এমন হয়ে গেল যে আমার কোনো মাধ্যম নাই তাইলে, বাট আমার মনে হয় না এরকম কখনো হবে, বাদ বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। তো আপনারা একটু কেয়ারফুল থাকেন, আমার চ্যানেল খুললে আমি অ্যানাউন্স করবো, that's it.
তো গাইস আপনারা শুনতেই পারলেন যে উমরে কি বললো। উমরের নামে আর আমার নামে অলরেডি ফেক ইউটিউব চ্যানেল খোলা হয়ে গেছে, যেটা হলো গেমিংয়ের। তো ওই গেমিং চ্যানেলের সাবস্ক্রাইবারগুলা খুব তাড়াতাড়ি বাড়তেছে। উমরের প্রায় 28,000-এর উপরে, আমার প্রায় 16-17 হাজারের উপরে। তো আমরা গাইস এখন পর্যন্ত কোনো চ্যানেল খুলি নাই। উমরে বলছে যে উমরে একটু টাইম লাগবে, যেহেতু ও নতুন পিসি কিনছে, পিসিতে হাত এখনও রানিং হয় নাই, হাত রানিং হলে ও অবশ্যই খুলবো। আর আমি বলছি গাইস আমার ফেসবুক পেজে 1 লাখ ফলোয়ার হইলে আমি একটা গেমিং ইউটিউব চ্যানেল বইলেই দিলাম, আমি একটা গেমিং ইউটিউব চ্যানেল খুলবো। উমরের পাশাপাশি আমিও ওইটাতে গেম খেলবো, ও বাকিটা উমরে বুঝা নিব, বা উমরের সাথে থাকলেও অলরেডি মানে উঠা যাবো চ্যানেলটা, এরকম একটা কিছু। তো এরকম চিন্তা ভাবনা করে যে আমি চিন্তা ভাবনা করছি যে আমিও একটা গেমিং ইউটিউব চ্যানেল খুলবো। তো গাইস আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, দয়া কইরা ফেক ইউটিউব চ্যানেলগুলোর সাবস্ক্রাইবগুলো বাড়াই দিয়েন না, কারণ পরবর্তীতে আমরা চ্যানেল খুলতে গেলে আমাদের সমস্যা হইব। কারণ তখন দেখবেন আপনারা হিমশিম খেয়ে যাবেন যে কোনটা রাইখা কোনটাই সাবস্ক্রাইব করবেন। আর এটা অন্তত আপনাদের বোঝা উচিত যে আমরা এখন পর্যন্ত কোনো জায়গায় আপডেট দেই নাই যে আমরা গেমিং চ্যানেল খুলছি, বা উমরেও আপডেট দেয় নাই যে আমি উমরে গেমিং চ্যানেল খুলছে। তো আপনারা শুধু শুধু কেন ফেক ইউটিউব চ্যানেলগুলোরে সাবস্ক্রাইব করে দিতেছেন?
আপনারা আপনাদের নিজেকেই প্রশ্নগুলা করেন। কারণ হইলো ওমরের বইলেই দিছে, ওমরের 5 লাখের একটা ইনস্টা আইডি আছে, ফেসবুক পেজ আছে, দুইটা ইউটিউব চ্যানেল আছে। এই চারটার থেকে একটা জায়গায় অন্তত স্টোরি দিবে বা আপডেট জানাইবো যদি গেমিং চ্যানেল খুলে, কিন্তু এখন পর্যন্ত দেয় নাই। তো আপনারা শুধু শুধু কেন আরেকটা ফেক ইউটিউব চ্যানেলে মানে সাবস্ক্রাইব বাড়াই দিতেছেন? স্ক্যাম হইলে আপনাদের সাথে হইব, তারপর নাম হইব আমাদের, উমরের নাম হইব যে উমর ভাই আমাদের সাথে স্ক্যাম করছে। তো আমি আর কিছুই বলবো না, বাকিটা আপনাদের উপরে ছাইড়া দিলাম যে ফেক ইউটিউব চ্যানেলগুলো, আমাদের নামের ফেক গেমিং ইউটিউব চ্যানেল থাকলে অবশ্যই ধুমালে রিপোর্ট মাইরেন, সব কিছু উড়াই দিন। আর কিছুই বলার নাই। আপনারা আপনাদের বিবেক দিয়ে প্রশ্ন করেন যে আপনারা কেন সাবস্ক্রাইব করে দিতেছেন ওইখানে, যেহেতু আমরা নাই। হ্যাঁ, আমরা গেম খেলা শুরু করছি, কারণ একটা চ্যানেল খুলতে গেলে গেম ভালো খেলতে হবে বা হাতের রানিংয়ের অবস্থা ঠিক আছে। উমর আমি 2-2.5 বছর পরে যেহেতু গেমে আমরা ঢুকছি, তো কারোরই হাত অত ক্লিয়ার না। তো গেম প্র্যাকটিসের কারণে অনেক আছে, অনেকে ভিডিও কইরা ওটা ছাইড়া দিছে, কিন্তু আপনারা মনে করেন যে অরিজিনাল ইউটিউব চ্যানেল আমাদের, কিন্তু না, আপনারা যেগুলাতে সাবস্ক্রাইব করতেছেন সবই ফেক। তো আর কিছু বলার নাই, বাকিটা আপনাদের উপরে ছাইড়া দিলাম। শুধু একটাই রিকোয়েস্ট, শুধু শুধু ফেকগুলাতে সাবস্ক্রাইব বাড়াই দেন না। আমরা যখন খুলবো আমরা অবশ্যই আপনাদেরকে আপডেট জানাই দেবো, তখন আমাদেরগুলারে সাবস্ক্রাইব করে দিন, আমাদের ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমাদের মানে একটু উপরে উঠাই দেন, এটাই আপনাদের প্রতি রিকোয়েস্ট। আর যারা যারা ওইসব ফেক ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন, দয়া করে আজকেই সব আনসাবস্ক্রাইব করবেন, রিপোর্ট মারবেন সব, কারণ ওরা অলরেডি স্ক্যাম করা শুরু করে দিছে, এমনকি আরও করতেও পারে। তো আগে আপনাদেরকে সচেতন করে দিলাম, বাকিটা আপনাদের উপরে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।